যে জয় 히দ্রাবিদিবি সীমান্তে কোনো ভালো ফলাইতে পারে না সেই 히দ্রাবিদিবি আসছে আমাদেরকে আমাদের এই আন্দোলনে বাধ্য করার জন্য আর পুলিশ lực আমাদের উপরে অত্যাচার করছে এই যে সাউন্ড গ্রেনেড মারতেছে এর বিচার ছাত্র সমাজ নেবে প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে এই যে বিজিবি সীমান্তে কোনো চুলো ছিঁড়তে পারে না এই যে এখন আমাদেরকে বাধ্য করার জন্য আসছে এই যে চেহারা দেখেন বিজিবির এরা সীমান্তে ভালো ফলাইতে পারে না আমাদেরকে আসছে এখন বাধ্য দিতে আমাদেরকে বাধা দেওয়ার জন্য আসছে পুলিশ আমাকে গুলি করেছে আমার সহযোদ্ধাদের উপরে গুলি চালিয়েছে টিয়ার সেল মেরেছে আমরা শত শত মানুষ আহত পুলিশ চারপাশ থেকে সাউন্ড গ্রেনেড মারতেছে ছাত্রদের আন্দোলন বন্ধ করার জন্য এই ভুয়া হিজরা বিজিবি যেই বিজিবি কখনোই সীমান্তে কোনো কিছু করতে পারে নাই সেই বিজিবি হচ্ছে এখন সেই বিজিবি এখন হচ্ছে যে আমাদের বিরুদ্ধে হচ্ছে এই যে বোমা মারতেছে